আজকের আয়োজন অইলো আমরার জেলা শ্রমিক দলর পক্ষ তনে এবং জেলা শ্রমিক দলর উপরে গেছে 8 তারিখ সন্ধ্যার পরে আম্বরখানা পয়েন্টে সন্ত্রাসীরা হামলা করছে। এর হামলার আহত অইছইন উনি, আহত লাগি আমরা দোয়া এবং মিলাদ মহফিল করছি।
রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা মিলাদ শরীফের তিলাওয়াত, আল্লাহ, আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আজকের এই ইন্তেজাম মিলাদ মাহফিল আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
তো রবিবার 8 তারিখ সন্ধ্যা, রাত্রে 8টা থেকে 9টার ভিতরে সদস্য সচিব আমরার জেলা শ্রমিক দলর নুরুল ইসলাম ভাইর উপরে সন্ত্রাসীরা হামলা করছে। এই হামলায় তিনি অসুস্থ অইছইন, উসমানী মেডিকেলও আছলা, উসমানী মেডিকেল থাকি এখন সিট কাটিয়া বাড়িত গেছইন, মোটামুটি সুস্থ আছইন। তার বাদেও যে সিলাই টিলাই কাটা অইছে, এখন সুস্থতা অওয়ার লাগি আমরা মিলাদ মাহফিলর আয়োজন করছি, বিভিন্ন কর্মসূচি করিয়া আইয়ার একটার পর একটা। আমরা বিক্ষোভ মিছিল করছি, তারপরে সংবাদ সম্মেলন করছি, ইতিমধ্যে আমরা দোয়া মাহফিলর আয়োজন করছি। এখন আপনারার সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব শাহ আব্দুল মুকিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। উপস্থিত আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা ও আমার শ্রমিক দলর প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আয়োজন অইলো আমরার জেলা শ্রমিক দলর পক্ষ তনে এবং জেলা শ্রমিক দলর উপরে গেছে 8 তারিখ সন্ধ্যার পরে আম্বরখানা পয়েন্টে সন্ত্রাসীরা হামলা করছে। এর হামলার আহত অইছইন উনি, আহত লাগি আমরা দোয়া এবং মিলাদ মহফিল করছি। এবং অখন পাশাপাশি আমরা জানাইরাম এই হামলাকারীরারে প্রশাসনের মাধ্যমে আমরা গ্রেফতার করিয়া শাস্তির আওতায় আনা লাগি আমরা জোরালো দাবি জানাইরাম। পাশাপাশি যদি কিছু দিনর ভিতরে, এই 24 ঘন্টার ভিতরে এই আসামি অকল ধরা না হয়, তে আমরা পরবর্তীতে অন্য পদক্ষেপ নিতে বাধ্য অইমু, আমরা কর্মবিরতিতে যাইতে বাধ্য অইমু। এবং পাশাপাশি আওয়ামী লীগর দোসররা এখনো রাস্তাঘাটে ওপেন ঘুরে ফিরে বেড়ার এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সব ওপেন কিভাবে ঘোরাফেরা করে, এইটা আমরা প্রশাসনের মাধ্যমে জানতে চাই। এই নুর ইসলাম ভাইরে যারা সন্ত্রাসীরা হামলা করছে, এরারেও গ্রেফতার করা হোক। যাই হোক, শ্রমিক লীগ সহ, ছাত্রলীগ সহ, যুবলীগ সহ, স্বেচ্ছাসেবক লীগ সহ, তাঁতি লীগ সহ যৌথ মিলিয়া আমাদের নুর ইসলাম ভাইয়ের উপরে, জেলা সদস্য সচিবের উপরে হামলা হইছে। আর জেলা সদস্য সচিব হইলে আমরা প্রধান দল হইল, আমরা ফাদার সংগঠন হইল বিএনপি, বিএনপির পরপরই অঙ্গ সহযোগী সংগঠন হইল আমরা শ্রমিক দল বা জাতীয়তাবাদী শ্রমিক দল, এগুলো আপনারা জানার দরকার আছে। বিএনপি বাদেও জাতীয়তাবাদী শ্রমিক দলর হইল গিয়া আপনার মেইন ভূমিকা রাখা এবং মেইন অবস্থান। যাই হোক, আপনারা সকলরে ধন্যবাদ জানাইরাম, আপনারা সকলর সুস্থতা কামনা করাম। পাশাপাশি আমরার ইলিয়াস ভাই অখনো গুমনামের কারাগারো আছইন, আমরা ইলিয়াস ভাইরে ফিরত চাইরাম এবং পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা চাইরাম এবং আমাদের হাজী সুরমান আলী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা শ্রমিক দলের আহ্বায়ক হাজী সুরমান আলী হজে আছইন, আমাদের মাঝে সুস্থ অবস্থায় হজর কাজ শেষ করিয়া ফিরিয়া আওয়ার জন্য আমরা দোয়া চাইরাম। এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবরেও আমরা আমাদের মাঝে 18 কোটি মানুষর মাঝে ফিরিয়া আইতা চাইরা। আমরা প্রত্যেকে মা ও মাটিয়ে হকলে দোয়া কররাম, আমরার মাঝে ফিরিয়া আইতা, দেশর একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়া আইতো, আপনারা সবর গেছে দোয়া চাইরাম। এবং 57 জন সেনাবাহিনী সহ এই 17 বছরে যত গুম এবং নির্যাতন করা হইছে, প্রত্যেকর লাগি দোয়া ও সুস্থতা কামনা চাইরাম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।